Lay me down, 'cause you know this, 'cause you know this.
Jungkook এক মুহূর্তের জন্য থমকে যায় তের কথা শুনে। কি? ওফ আঙ্কেল জিয়ন, তুমি এত ডার্টি মাইন্ডের কেন? আমি শুধু বলেছি আমি তোমার সাথে ঘুমাতে চাই, আর আমি তার মানে তো চিলি চিকেন বোঝাইনি। কিন্তু যদি তুমি চাও তাহলে আমি আমি রাজি। তে তার চুল কানের পেছনে সরিয়ে নাটকীয় সুরে লাজুক গলায় বলে, না না অবশ্যই না। আর তে, তুমি এখানে ঘুমাতে পারবে না, নিজের রুমে যাও। তাছাড়াও কালকে তোমার ড্রেস দেখতে যেতে হবে, তোমাকে সকাল সকাল উঠতে হবে। তে গুড নাইট আঙ্কেল জিয়ন। হুম। এই বলে তে পাশ ফিরে শুয়ে নাক ডাকার ভান করতে শুরু করে এবং জাংকুক তের এমন কাণ্ড দেখে হেসে ওঠে। আচ্ছা আচ্ছা তে, তুমি এখানে শুতে পারো, কিন্তু আমাদের দুজনের মাঝখানে একটি কোল বালিশ থাকবে। জাংকুক বালিশ সরানোর জন্য হাত বাড়াতে থাকে, তখনই তে জাংকুকের কবজি ধরে টান দেয় এবং জাংকুক সঙ্গে সঙ্গে নিজের জায়গায় শুয়ে পড়লো। কি হলো এটা? ও গড আঙ্কেল জিয়ন, তোমাকে এই মুহূর্তে একটা পুরো এঞ্জেলের মতো লাগছে। প্লিজ আমাদের মাঝখানে বালিশ দিও না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু আমরা দুই প্রান্তে থাকবো। Deal? Okay deal. Good night তে, এখন ঘুমাও, তোমাকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। এই বলে জাংকুক অন্যদিকে ঘুরে টেবিল ল্যাম্প বন্ধ করে দিল এবং পুরো ঘর অন্ধকার হয়ে গেল, কেবল সামান্য আলোয় রইল। রাত প্রায় একটা তিরিশ। হয়তো জাংকুক গভীর ঘুমে ঘুমাচ্ছে, কিন্তু অপরদিকে তে এখনো জেগে আছে। তে ধীরে ধীরে জাংকুকের বালিশে মাথা রাখলো। এখন তের মুখ জাংকুকের মুখে এতটাই কাছে যে জাংকুকের গরম নিঃশ্বাস তের মুখের উপর এসে আছড়ে পড়ছিল। তে জাংকুকের দিকে তাকিয়ে মৃদু হাসে, কারণ তের ইচ্ছা পূরণ হয়েছে। তে জাংকুককে ঘুমন্ত অবস্থা দেখতে চেয়েছিল। হঠাৎ করে তের খুব ইচ্ছা করছিল জাংকুকের নরম ঠোঁটে নিজের স্পর্শ দিতে, কিন্তু তে পারছিল না। তে ভয় পাচ্ছিল যদি জাংকুক জেগে যায়। তে জাংকুকের ঘুম নষ্ট করতে চায় না, তাই তে তাকে ধীরে ধীরে জড়িয়ে ধরলো যাতে জাংকুক টের না পায়। কিন্তু জাংকুক ঠিক টের পেয়ে গেল এবং আধো ঘুমে চোখ ছোট করে তের দিকে তাকায়। তে, তুমি এখনো কি করছো? আর তুমি এখনো ঘুমাওনি? আমি কি তোমাকে বিরক্ত করছি uncle Jion? I am sorry. না, আমি একটু দেরিতে ঘুমাই। এখন তে আমার প্রশ্নের উত্তর দাও। আসলে যদি আমি ঘুমানোর সময় কিছু জড়িয়ে না ধরি তাহলে আমার ঘুম আসে না আঙ্কেল জিয়ন। তে, তোমার পাশে তো কোল বালিশ আছে। কিন্তু তুমি আমার বড় বালিশ, এখন আমি ঘুমাতে চাই, আমার সাথে আর কথা বলো না। এই বলে তে নিজের চোখ জোড়া বন্ধ করে নেয় এবং অপরদিকে জাংকুক দীর্ঘ নিঃশ্বাস ফেলে।
এখন রাত প্রায় দুটো বাজে। তে জাংকুকের বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। তের পুরো শরীর জাংকুকের সাথে লেগে আছে। জাংকুকের কপাল বেয়ে ঘাম পড়ছিল। হ্যাঁ, এখনো পর্যন্ত জাংকুক ঘুমাতে পারেনি, শুধুমাত্র তের নাড়াচাড়ার কারণে। তের ঘুমানোর সময় নাড়াচাড়া করা অভ্যাস আছে, কিন্তু সেটা জাংকুকের জন্য অনেক ঝামেলার হয়ে দাঁড়িয়েছে। তের পিঠ জাংকুকের গুরুত্বপূর্ণ জায়গায় স্পর্শ হচ্ছিল, যা জাংকুকের জন্য অত্যন্তই কঠিন হয়ে দাঁড়িয়েছিল, কারণ সে সেন্সিটিভ। এমনকি ইতিমুহূর্তে জাংকুক সেই দিনের কথা মনে পড়ছিল যখন তে ডিনার টেবিলে দুর্ঘটনাক্রমে তার স্পর্শকাতর জায়গায় হাত দিয়ে ফেলেছিল। তে স্পর্শ আরও আরও অদ্ভুত এবং বাজে চিন্তা জাংকুকের মনে আসতে থাকে, যা জাংকুককে আরও অস্থির করে তুলছিল। তে এখন তার পাশে ঘুরল। তের মুখ তার মুখের কাছাকাছি। জাংকুক ভারী নিঃশ্বাস নিচ্ছে আর জাংকুকের হৃদয়স্পন্দন বেড়ে গেছে। তে ধীরে ধীরে চোখ খুলল। তার শ্বাস প্রশ্বাস থেকে জাগিয়ে তোলে। তে চোখ খুলতে দেখে ঘামান্ত জাংকুক, যার পুরো শরীর ভারী শ্বাসে কাঁপছে। তে হতচকিত হয় এবং জাংকুকের অবস্থার কারণ জিজ্ঞাসা করলো, আঙ্কেল জিয়ন, তোমার কি কিছু হয়েছে? তে দ্রুত তাকে বসালো। তে can you touch me? হ্যাঁ, আমি তোমার কথা ঠিক বুঝতে পারলাম না। তে ঠিকই জানতো জাংকুক তাকে কি বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তে জেনে শুনে না জানার ভান করলো। তে আমি জানি তুমি সব জেনে শুনে না জানার ভান করছো। তুমি কি চাও আমি আমার আঙুল তোমার ওপরে এমন ভাবে বোলাই? হুম? তে তার বৃদ্ধাঙ্গুল দিয়ে জাংকুকের পা থেকে জাংকুকের পেটের দিকে বোলায়, যার ফলে জাংকুকের পুরো শরীর কেঁপে উঠল। জাংকুক চাপা চাপা স্বরে বলে, তে এটা করো না। জাংকুক সোজা হয়ে শুয়েছিল এবং জাংকুকের চোখ বন্ধ ছিল। তুমি নিজেই আমাকে স্পর্শ করতে বলছিলে, তাহলে এখন থামাচ্ছ কেন? হুম? এখানে স্পর্শ করতে পারবে তে? এই বলে তে দুষ্টু হাসি হাসে। জাংকুক তের কথায় কোনো উত্তর দেয় না এবং তে ভালোভাবে বুঝতে পারে জাংকুক তার সামনে লজ্জা পাচ্ছিল। আরে আমার সামনে লজ্জা পাবে না, আমি তোমার সাথে একদমই স্বাভাবিক। এখন বলো কোথায় স্পর্শ করতে হবে? এখানে। জাংকুক কাঁপা কাঁপা হাতে নিজের পায়ের মাঝখানে ইশারা করে। তে সেখানে হালকা করে চাপ দেয় আর জাংকুক একটা শব্দ করে ওঠে। তে তুমি কি করছো? আমাকে অনুরোধ করো। কি? আমাকে অনুরোধ করো যেন আমি এটা তোমার সাথে করি। তে আমি কি বললাম আঙ্কেল জিয়ন? আহ তে প্লিজ। তে কিছু না বলে শুধু মুচকি হাসলো। যদি তুমি পারমিশন দাও তবে কি আমি তোমার প্যান্টটা খুলতে পারি? ইয়েস ইয়েস তে প্লিজ। তে ধীরে ধীরে জাংকুকের প্যান্টের বোতাম খুলে নামিয়ে দেয় আর জাংকুককে একটু উঠে তেকে সাহায্য করে। প্যান্ট সরাতে তে বুঝতে পারলো জাংকুক তের কল্পনার চেয়েও আলাদা। তে একটু সংকোচ বোধ করলেও কিন্তু জাংকুকের প্রতিক্রিয়া দেখে তের আত্মবিশ্বাস ফিরে এলো। আমি কি টাচ করব? তে জাংকুককে জিজ্ঞাসা করলো। হ্যাঁ করো, কিন্তু তে আলতো করে স্পর্শ করো। জাংকুক চোখ বন্ধ করে কথাটা বলে। তে ধীরে ধীরে স্পর্শ করে জাংকুককে। তে একটু দ্বিধা করে, কারণ এটি তের কল্পনার চেয়েও বেশি ছিল। জাংকুকের শ্বাস ইতিমধ্যে ভারী হয়ে এলো। জাংকুকের মুখ দিয়ে মিষ্টি মিষ্টি শব্দ বের হতে শুরু করলো। তে বুঝতে পারলো জাংকুক পুরোপুরি মুহূর্তের মধ্যে হারিয়ে গিয়েছে। তের এক হাত শক্ত করে ধরে রাখা এবং অন্য হাতে পেটে আলতোভাবে ম্যাসেজ করে। জাংকুক গভীর শ্বাস নিল। তার শরীর একটু বাঁকা হয়ে উঠল আর জাংকুকের দুই হাত বিছানার চাদর শক্ত করে চেপে ধরে। জাংকুক এমন অনুভূতি সে আগে কখনো পায়নি। সবকিছু জাংকুকের জন্য নতুন লাগছিল।
তে প্লিজ এইভাবে আর কিছুক্ষণ থাকো, জাংকুক কাঁপা কাঁপা কণ্ঠে বলল। তের স্পর্শে জাংকুকের শরীর একটু বেশি উষ্ণ হয়ে উঠল, কিছু শিরা স্পষ্ট হয়ে গেল। তে বুঝতে পারলো সে শীঘ্রই সে বিশেষ অনুভূতি পৌঁছাবে, তাই তে তার হাতের গতি অব্যাহত রাখে। তে হঠাৎই থেমে যায় এবং জাংকুক বিস্ময় হয়ে বড় বড় চোখ করে তের দিকে তাকায়। তে জাংকুক কেঁপে কেঁপে অভিযোগ করলো, তুমি কি হাঁটু গেড়ে বসতে পারবে আঙ্কেল জন? আমি আর পারছি না। তের কথা শেষ হবার আগেই জাংকুক দ্রুত হাঁটু গেড়ে বসে পড়ে। তার অর্ধেক ঢাকা শরীর তখনও উত্তেজনায় কাঁপছিল। জাংকুক তার শরীর জাংকুক তার শরীরের উষ্ণতা তের সামনে স্পষ্ট অনুভব। জাংকুকের পুরো ঘর তার গভীর শ্বাসে ভরে গিয়েছে, যা তেকে এক ভিন্ন অনুভূতির মধ্যে নিয়ে যাচ্ছে। জাংকুক আলতো করে তের চুলে হাত বুলিয়ে দিচ্ছে, যেন যেন এই মুহূর্তটা আরও উপভোগ করতে চায়, যেন এই মুহূর্তটা আরও উপভোগ করতে চায় সে। তে তে ভাই তে ধীরে ধীরে উপরে জাংকুকের দিকে তাকায়। তের এমন চাহনি দেখে জাংকুক আরও বেশি উত্তেজিত হয়ে পড়ল, আর তার চোখ কিছু মুহূর্তের জন্য তের দিক থেকে সরে গেল। তুমি এটা কেন করছো তে? হ্যাঁ? এবারে জাংকুকের কণ্ঠ নরম হয়ে গেল, যেন তের প্রতি অভিমানী। আমি কি করলাম আবার? হুম? তে হালকা হাসে, কারণ তে জানতো সে কি করছে। তে জাংকুকের সাথে ইচ্ছা করে এমন করছিল। এটা নাও, জাংকুক ফিসফিস করে বলে। সরি? তে কিছুটা অবাক হয়ে বলে, তে প্লিজ আমাকে সাহায্য করো, আমি আর এই ব্যথা নিতে পারছি না। তে তে দয়া করে আমার একটু সাহায্য করো, আমি তোমাকে হাঁটু গেড়ে অনুরোধ করছি। তে আমি যদি না করি আর এক্ষুনি যদি এখান থেকে চলে যাই তখন তখন তুমি কি করবে আঙ্কেল জিয়ন? হুম? তে প্লিজ আমি তোমার সামনে হাঁটু গেড়ে অনুরোধ করছি। তে একটু মুচকি হাসে এবং জাংকুকের সাথে খেলা শুরু করে এবং খেলার মাঝে মাঝে জাংকুক তার মুখ দিয়ে মিষ্টি মিষ্টি শব্দ বের করতে শুরু করে। জাংকুক তার হাত নিয়ে রাখে তের চুলের উপরে এবং জাংকুক তার হাত দিয়ে তের সমস্ত চুলগুলো এলোমেলো করে দেয়। মাঝে মাঝে যখন তের চুলগুলো তের মুখের সামনে আসছিল তখন জাংকুক সেগুলো আবার সরিয়ে ঠিক করে দিচ্ছিল, যাতে তের কোনো অসুবিধা না হয়। তে আর একটু কষ্ট করো, তারপর আর অসুবিধা হবে না। আমি আমি আর পারছি না আঙ্কেল জিয়ন, আমার কষ্ট হচ্ছে। ওকে তে মাথা মাথা সোজা করো। তারপর জাংকুক শুরু করে আসল খেলা। এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। তে এখন বসে বসে হাঁপাচ্ছে। কিছুক্ষণ পর তে আবার জাংকুকের সামনে এসে বসে। জাংকুক তের দিকে তাকায় এবং হাঁটু গেড়ে তের সামনে বসে পড়ে এবং তারপর এবং তারপর জাংকুক তের ঠোঁট জোড়া নিচে দখলে নিয়ে নেয়। এইভাবে বেশ কিছুক্ষণ কেটে যায় এবং শেষমেশ জাংকুক তের ঠোঁটটা ছেড়ে দেয় এবং বলে, তে এতক্ষণ তুমি আমাকে পরীক্ষা করছিলে, এবার আমার পালা। এই বলে জাংকুক তেকে বিছানায় শুয়ে দেয় এবং নিজেও তের উপরে শুয়ে পড়ে। তে জাংকুকের স্পর্শকাতর জায়গা ভালোভাবে অনুভব করতে পারছিল।